আজ পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ মানে আর নতুন আনন্দ আর নতুন রঙে রঙিন এই পুরো বাংলার মাটি। সেই ধারাবাহিকতা আজ উপজেলা প্রশাসনের উদ্যোগে একটি ব্যতিক্রমধর্মী আয়োজন ছিল হাঁস ধরার প্রতিযোগিতা। এটি আসলে শুধু বিনোদন নয়, এটি একটি বাঙালির ঐতিহ্য, গ্রামীণ যে সংস্কৃতি সেটি ফিরিয়ে আনার একটি উদ্যোগ নিয়েছেন উপজেলা রায়পুর উপজেলা প্রশাসন। এই হাঁস ধরার প্রতিযোগিতা ছোট বড় সকলের মাঝে এক ধরনের উৎসব মুখর পরিবেশ এবং সকলের মাথায় ছিল কে কার কে কত বেশি হাঁস ধরবেন, সেটি ছিল সবার মূল লক্ষ্য।
হাঁস ধরার প্রতিযোগিতা কিন্তু চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই দৌড়ঝাঁপ দিচ্ছে, কে কয়টি হাঁস ধরবে এমনটি প্রতিযোগিতা কিন্তু তারা করছেন। আসলে এখানে দেখতে পাচ্ছেন অনেকে হাঁস ধরে ফেলছে।
গ্রামীণ ঐতিহ্যের এক বিশাল, যেটি হারিয়ে যাওয়া হারিয়ে যাওয়া যে ঐতিহ্য হাঁস খেলা, এখানে প্রশাসন এত আনন্দ দিয়েছে, বাঙালিরা চলে গেছে সে পিছনের দিকে। আমরা অত্যন্ত প্রত্যাশা করি এই ধরনের অনুষ্ঠানগুলো বেশি বেশি হওয়া উচিত এবং সকল স্তরের মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই আমাদের এই বাঙালিয়ানা যে অনুষ্ঠানগুলো, সে অনুষ্ঠানে অংশগ্রহণ করা, সকলেই উপস্থিত থাকা এবং সকলেই উৎসাহ প্রদান করা উচিত বলে আমি মনে করি।
এই হাঁস ধরার প্রতিযোগিতা আসলে এখানে যারা এই আজকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন তারা কিন্তু চারপাশে ঘিরে দাঁড়িয়ে আছে, কখন হাঁস ছাড়বে সে অপেক্ষা তারা কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই হাঁস ধরার জন্য এখানে খেলোয়াড় বলা যায় তারা কিন্তু এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছে।
এখানে সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে খুব চমৎকার একটি পরিবেশে এই অনুষ্ঠানটি হলো। মূলত আমাদের গ্রাম বাংলার যে ঐতিহ্যগুলো সেগুলোকে টিকিয়ে রাখার জন্য এবং জনগণের মাঝখানে সেগুলোকে উপস্থাপনের জন্য আমরা এই প্রোগ্রামটি আয়োজন করেছি।